আসলে বাহানা হচ্ছে মুসলমান, যে আমরা মুসলমান তাড়াবো। আপনি দেখবেন মুসলমানদের 1% মুসলমানেরও এই SIR-এ নাম বাদ যাবে না। আর ওই ওপার বাংলা থেকে যারা 25 বছরের মধ্যে এসছেন তাদের কিন্তু 100% বাদ দেওয়ার কথা। আজকে ওই বাপ তুলে গালাগালি না করে এরা কেন বলছে না যে এই আইনটা পরিবর্তন করা দরকার? এই আইনটা পরিবর্তন করলে তো SIR নিয়ে কারো দুশ্চিন্তা হয় না। কি কথা বলবে? স্লিপটা বলবে আমি বাংলাদেশি, ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করেছি, এটা দেখালে ভোটার তালিকায় নাম ওঠে। ফলে মতুয়ারা নিরক্ষর মানুষ আছেন, বোকা মানুষ আছেন, তাদের বোঝাবার জন্যে বিজেপি এটা করছে। আর এরপরে নির্বাচন কমিশন তো ভোটার তালিকা তৈরি করবে, তাহলে সে দেখবে না যে তুমি নাগরিক কি নাগরিক না, বেনাগরিকের নাম ভোটার তালিকা উঠছে কিনা, এটা দেখার দায়িত্ব নেই? আছে তাদের দেখার দায়িত্ব। ফলে এই যে বলছে বিরোধীরা, এ বিরোধীরা ক্ষমতা থাকলে তারাই এটা করতো।
সম্প্রতি দেখা গেল যে SIR নিয়ে রীতিমতো আতঙ্কিত মানুষ এবং দেখা যাচ্ছে একজন একেবারে সুইসাইড করার পথও বেছে নিয়েছে। গতকালের পর আজ আবারও বীরভূমে আত্মঘাতী হয়েছেন ক্ষিতীশচন্দ্র মজুমদার। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, SIR বলতে ভোটার তালিকায় নাম থাকবে কি থাকবে না, ভারতবর্ষের নাগরিকত্ব থাকবে কি থাকবে না, এখন এইটা নিয়ে তো সত্যি সত্যি ভীত সন্ত্রস্ত হওয়া মানে খুব স্বাভাবিক ব্যাপার। একটা মানুষ তারা ভারতবর্ষে তাদের পরিচিতি কি হবে? ভোটার তালিকায় নাম না থাকলে কালকে বলবে তুমি নাগরিক না, পৃথিবীতে এসে একটা দেশবিহীন জনগোষ্ঠীতে পরিণত হবে। ফলে এইটা যাদের যেসব কাগজপত্রের কথা বলছে এগুলো যাদের নেই তাদের তো দুশ্চিন্তাগ্রস্ত হওয়ারই কথা। সেটাই হচ্ছে, এই সমস্ত লোকের নিশ্চয়ই এই সমস্ত কাগজপত্রের সমস্যা আছে। কারণ এখন আলটিমেটলি মুখের কথায় তো কাজ হবে না। এদেশে যদি বহুকাল বসবাস করে একজন মানুষ, ইভেন এদেশে জন্মগ্রহণও যদি করে, তো মুখে বললে কেউ শুনবে না, তাকে প্রমাণ করতে হবে কাগজপত্র দিয়ে। ফলে এর মধ্যে যারা একটু মানসিকভাবে দুর্বল তারা এরকমভাবে সুইসাইড করছে। এর আগেও বারুইপুরের ওখানে একজন কয়েক বছর আগে, কয়েক বছর না কয়েক মাস আগে সুইসাইড করেছিলেন। ফলে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। বেশি করে আমরা তো বর্ডার এলাকায় বসবাস করি, বর্ডার এলাকায় আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ উদ্বাস্তু মানুষ, প্রায় প্রতিটা পরিবারেই এইটা নিয়ে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত আছে। ধরুন এমন হতে পারে আমার সমস্যা, ব্যক্তিগতভাবে আমার সমস্যা নেই, কিন্তু আমার আত্মীয় স্বজন, আমার যে বংশের লোকজন, আমার যে প্রতিবেশী, প্রায় সবারই সমস্যা। ফলে এই সমস্যাটার সাথে আমরা সবাই জড়িয়ে গেছি। ফলে এই দুশ্চিন্তার একটা যথাযথ কারণ আছে। এবং এই যে দুশ্চিন্তা হয়েছে, আজকে অনেক অনেক কথা বলছেন। আজকে বলছে মোদি তার বাবার সার্টিফিকেট দেখা, তারপরে অমিত শাহ তার বাবার সার্টিফিকেট দেখাক, এই যে কথা বলছেন, এটা যারা বলছেন তারা কিন্তু পার্লামেন্টেরও মেম্বার আছেন। এই যে 2003 সালে নাগরিকত্ব আইন যখন তৈরি হয়েছে, সেই সময় তারা কিন্তু আইন তৈরি করার সময় পার্লামেন্টেরই সদস্য ছিলেন। মানে আমি বলছি অধীর চৌধুরী ছিলেন, সুজন চক্রবর্তী ছিলেন, আমি বিরোধীদের কথা বলছি, প্রদীপ ভট্টাচার্য ছিলেন, এরা তো সব ছিলেন, সেলিম ছিলেন, তারা থেকে তো এই আইন তৈরি করেছে। এই যে বাবার সার্টিফিকেট চাইছে 87 সালের 1 জুলাই, 2004 সালের 3রা ডিসেম্বর, এগুলো তো এমনি এমনি বলছে না, এটা তো আইন মোতাবেক বলছে। সে আইনগুলো তৈরি করেছে পার্লামেন্ট, ফলে এরা ছিলেন। ফলে মোদিকে, শুধু মোদিকে গালাগালি করে লাভ নেই, মোদি অমিত শাহ নিশ্চয়ই দায়িত্ব আছে, বরং দায়িত্ব বেশি তাদের, কিন্তু এরাও তো এই আইন করার জন্যে এরা সেখানে ছিলেন, এরা করেছেন। ফলে আজকে ওই বাপ তুলে গালাগালি না করে এরা কেন বলছে না যে এই আইনটা পরিবর্তন করা দরকার? এই আইনটা পরিবর্তন করলে তো SIR নিয়ে কারো দুশ্চিন্তা হয় না। আজকে দেখবেন এনআরসি বললেই যেন একেবারে করোনার থেকে ছোঁয়াচে, সবাই বলে ঘুরিয়ে এনআরসি হচ্ছে। তা এনআরসি যে হচ্ছে, যদি হয়, তো এনআরসি তো আইন তৈরি হয়েছে, কে করেছে? এরাই, এই যে সব যারা বলছে তারা পার্লামেন্টে ছিল, সব দলগুলোর এমপিরা ছিলেন, তারাই তো 14 এ ধারা, এনআরসি হচ্ছে 14 এ ধারা, সেটা তৈরি করেছে। তা তুমি এখন আইন তৈরি করে এখন সেটাকে করোনার মতো তুমি বলছো ছোঁয়াচে, এসব বললে কি করে হবে? তা ঠিক আছে, যদি তোমরা মনে করো যে এটা ভুল হয়েছিল, তাহলে আজকে বলো আইনটা পরিবর্তন করতে হবে। তোমরা সে কথা বলছো না, SIR বিরোধিতা করছো। SIR কী হবে? SIR নির্বাচন কমিশন, তার তো কিছু গাইডলাইন্স আছে, তাকে তো সেই গাইডলাইন্সের মধ্যে থাকতে হবে। তোমরা আইন তৈরি করে দিয়ে এখন শুধু SIR নিয়ে ওই নির্বাচন কমিশনকে দোষ দিলে তো হবে না। ফলে গোটা ব্যাপারটার সাথে পলিটিক্যাল পার্টিগুলো জড়িত, BJP তো সেটা নিয়ে হয়রানি করছে, আমি তার কথা বলছি না, মানে সে তো মানুষকে সবসময় মানে বিরক্ত করছে, ব্যতিব্যস্ত রাখছে, আসল সমস্যার দিকে যাতে তারা নজর না দিতে পারে। কিন্তু বিরোধীরাও সমান দায়ী। আর যদি বিরোধীরা তাদের দায়স্খলন করতে চায় তাহলে আজকেই তাদের উচিত, কারণ এই SIR-এ তো আর কেউ বেনাগরিক হয়ে যাবে না। SIR-এ নাম না থাকলে তো বেনাগরিক তো বলবে না, সেটা একটা পদ্ধতি, মানে সেটা একটা পদক্ষেপ, কিন্তু তার মানে না SIR-এ নাম নেই মানে বেনাগরিক তা নয়। এরপর এনআরসি হলে বেনাগরিক বলবে। তো তুমি এখনই ওই নাগরিকত্ব আইন পরিবর্তনের জন্য বিরোধীরা একটা ডাক দিক না, দেখবেন হাজার হাজারে মানুষ এক কাট্টা হয়ে যাবে, সেটা তারা করছে না। ভোটারের প্রমাণ মানে কি, ভোটার কারা হবে? এই যে যে লোকগুলো এখানে দাঁড়িয়ে আছে, আপনি সবাইকে জিজ্ঞেস করুন, সবাই বলবে কোনো বিদেশিদের নাম ভোটার তালিকায় থাকুক এটা কেউ চাইবে?
আপনি চাইবেন? কেউ চাইবে না। বলবো বিদেশিদের নাম কেন ভোটার তালিকায় থাকবে? তাহলে বিদেশিদের নাম যদি না থাকে, তাহলে ভোটার তালিকায় নাম তোলার সময় আমি দেশি কিনা, আমি নাগরিক কিনা সেটা দেখার দায়িত্ব নেই? কি বলেছে 326 ধারায়? 326 ধারায়, সংবিধানের 326 ধারায় বলেছে তারাই ভোটার হবে যারা ভারতের নাগরিক এবং সেই নাগরিকের মধ্যে যাদের 18 বছর বয়স হয়েছে, তাই তো? তাহলে এবারে নির্বাচন কমিশন তো ভোটার তালিকা তৈরি করবে, তাহলে সে দেখবে না যে তুমি নাগরিক কি নাগরিক না, বেনাগরিকের নাম ভোটার তালিকা উঠছে কিনা, এটা দেখার দায়িত্ব নেই? আছে তাদের দেখার দায়িত্ব। ফলে এই যে বলছে বিরোধীরা, এ বিরোধীরা ক্ষমতা থাকলে তারাই এটা করতো, কারণ তারা নিজেরাই জানে যে তারা যেটা বলছে এটার পিছনে কোনো যুক্তি নেই। আসলে এই নাগরিকত্বের সংজ্ঞাটা যদি পাল্টানো যায় তাহলে এই সমস্যাটা মিটতে পারে, না হলে এই সমস্যা মিটবে না। নাগরিকত্ব প্রমাণের আমাদের দেশের নিয়ম হচ্ছে, এক হচ্ছে নাগরিকত্ব জন্মসূত্রে, এইটা একটা, তাহলে জন্মের সার্টিফিকেট লাগে। আর একটা হচ্ছে দেশের বাইরে যদি জন্ম হয়, ভারতে যদি এসে থাকে, তার এখানে আবেদন করে নাগরিক হতে হবে, বাই রেজিস্ট্রেশন অথবা বাই ন্যাশনালাইজেশন। এইটা হচ্ছে নাগরিকত্বের প্রমাণপত্র। তো এখন যেটা সমস্যা হয়েছে যে এই যে কাগজপত্রগুলো, এই কাগজপত্রগুলো বার্থ সার্টিফিকেট নেই। ওই যে the Registration of Birth and Death Act তৈরি হয়েছিল 1969-এ, কিন্তু তারা দেখেছে আমাদের দেশের অধিকাংশ লোকের জন্মের সার্টিফিকেট নেই, অথচ আইন করেছিল জন্ম মৃত্যু নিবন্ধীকরণ বাধ্যতামূলক। এবং তারা বাস্তব অবস্থা বিচার করে 2023 সালে এসে the Registration of Birth and Death Amendment Act করেছে, করে বলেছে 23 সালে করেছে, করে বলেছে 1 অক্টোবরের পর, 2023 সালের 1 অক্টোবরের পরে যারা জন্মগ্রহণ করবেন ভারতবর্ষে তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট মাস্ট। তাহলে এর মধ্যে একটা ছাড় দিল কেন? কারণ হচ্ছে বাস্তবতা। ফলে এই বাস্তবতা রয়েছে, যে কারণে বার্থ সার্টিফিকেট নেই বলে বলছে অল্টারনেটিভ কিছু ডকুমেন্ট দেখাও, স্কুল সার্টিফিকেট দেখাও, এলআইসির কাগজ দেখাও। এই যে 11টা কাগজ যেটা বলছে সেটা হচ্ছে আসলে বিকল্প কাগজ। এইগুলোতে কিন্তু ওই বার্থ সার্টিফিকেট বাদে আর কোনোটাতেই নাগরিকত্বের প্রমাণ হয় না। তবুও মোটামুটি একটা যাচাই করার একটা চেষ্টা করছে। এই মোটামুটি যাচাইটা হয়তো ইলেকশন কমিশন করছে, এনআরসি হলে একজাক্ট কাগজপত্র হয়তো চাইবে, তখন আবার আরও সমস্যা হবে। ফলে 11টা কাগজপত্র দিয়ে বোঝার চেষ্টা করছে মোটামুটি এরা নাগরিক কি নাগরিক নয়।
সেক্ষেত্রে তো যে কাগজগুলো চাইছে মোটামুটি বেশ কিছু মানুষের বা প্রায় অধিকাংশ মানুষের কাছে কি সেই কাগজগুলো আছে?
দেখুন, এখানকার যারা ভূমিপুত্র, এই দেশে যারা জন্মগ্রহণ করেছে, তারা তো প্রমাণ করতে পারবে কোনো না কোনোভাবে। একেবারে গরিব নিরক্ষর মানুষের কিছু সমস্যা হবে, কিন্তু আসলে তারা এই দেশের মানুষ, পারবে। কিন্তু ওপার বাংলা থেকে যারা এসেছে, এই আইনে তাদের বলেছে তারা বেনাগরিক, আগে অনুপ্রবেশকারী বলেছিল, এখন অনুপ্রবেশকারী তকমাটা কা 19-এ গেছে, কিন্তু তারা তো নাগরিক নয়। ফলে আইন অনুযায়ী ওপার বাংলা থেকে আসা লোকজনের 90 ভাগই বেনাগরিক। ফলে তারা কি করবে? কাগজপত্র তাদের বেশিরভাগ লোকের কাছে নেই, যাদের কাছে আছে তারাও কিন্তু এটা নানান কায়দায় তৈরি করেছে, আসলে তাদের কাছে থাকার কথা নয়। তা যারা এটা করতে পেরেছে, পয়সা দিয়ে হোক এদিক ওদিক করে করেছে, তারা হয়তো টিকে যাবে, কিন্তু বাদ বাকি বেশিরভাগ লোক ধরা পড়বে। ফলে বিজেপি এই কাজটা করছে। আসলে বাহানা হচ্ছে মুসলমান, যে আমরা মুসলমান তাড়াবো। আপনি দেখবেন মুসলমানদের 1% মুসলমানেরও এই SIR-এ নাম বাদ যাবে না। আর ওই ওপার বাংলা থেকে যারা 25 বছরের মধ্যে এসছেন তাদের কিন্তু 100% বাদ দেওয়ার কথা। নানান কায়দায় কিছু কাগজপত্র তৈরি করে বলেছে, কতটা করেছে আমরা তো বুঝতে পারছি না, মানে কতজনে এই কাগজপত্র তৈরি করতে পেরেছে, বলতে পারেন জালিয়াতি করে, সাকসেসফুলি জালিয়াতি করেছে আমরা জানি না, কিন্তু একটা বড় সংখ্যায়, মানে সেটা ধরুন হতে পারে 30 লক্ষ, 40 লক্ষ, 50 লক্ষ, আরও বেশি হতে পারে, তারা এই SIR-এ বেনাগরিক বলে ঘোষিত হবে এবং তাদের মধ্যে একটা প্রচণ্ড আতঙ্ক কাজ করছে।
সেক্ষেত্রে যাদের 2002 সালে যাদের ভোটার কার্ডে নাম রয়েছে, মানে সব সম্প্রদায়ের মানুষের কথা বলছি, তাদের তো মানে একটু নিশ্চিন্ত থাকার কথা।
2002 সালের তাদের তো নিশ্চিন্ত করেই দিয়েছে, যেভাবে হোক 2002 সালে যাদের নাম আছে তারা তো, এবং তাদের ছেলেমেয়েরা বেঁচে যাবে।
হ্যাঁ
কিন্তু 2002-এ আমি সেই জন্য 25 বছর বলেছি, গত 25 বছরে যারা এসেছে তাদের তো 2002-এ তাদের নাম থাকবে না, ফলে তারা তো বিপদে পড়েছে এই 25 বছর ধরে যারা এসেছে। আবার 2002-এর আগে এসেছে, অনেকের নাম 2002-এ নেই, তারাও দেখবেন যে এটা করতে পারবে না। বিশেষ করে ইয়াং জেনারেশন, দেখবেন যে সে হয়তো এখানে স্কুল ফাইনাল পাস করেছে, তার বার্থ সার্টিফিকেট আছে, কিন্তু দেখা যাবে যে তার বাবার নেই। ফলে এই ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই এই জায়গাতে মার খেয়ে যাবে। আর ধরুন এই যে লোকগুলো দাঁড়িয়ে আছেন বা আমার মতো লোক, ভোটার তালিকায় নাম থাকলো কি না থাকলো কি এসে যায়, ভোট দিতে পারবো না। বাংলাদেশ থেকে আসলে তার পুলিশে ধরবে না বলেছে, ওই যে বলেছে 2014 2024। দরকার ইয়াং জেনারেশনের হায়ার এডুকেশান, চাকরি বাকরি, মানে 38 বছর বয়স যাদের, তাদেরই এটা দরকার। কিন্তু তাদের মা বাবার কাগজপত্র না থাকার জন্য তার একটা বড় অংশ বিপদে পড়ে যাবে। ওই যে 87 সালের ব্যাপারটা আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে 2002 সালে অনেকের আছে নামের, মানে ভোটার লিস্টে নাম রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে প্রচুর নামের বানান ভুল, তারাও তো চিন্তিত।
এখন এইটা তো গভর্নমেন্ট কি নামের বানান ভুল, নামের বানান ভুল দিয়ে দেখবেন হিন্দুদের বেশি সমস্যা করবে না। ওই যে 1% 2% মুসলমানের কথা বললাম না, ওরা ওই মুসলমানদের ওই নামের বানান ভুল ধরে হ্যারাস করার চেষ্টা করবে। কারণ পার্টি যাই হোক, অ্যাডমিনিস্ট্রেশন আপনারা তো বোঝেন, অ্যাডমিনিস্ট্রেশন পুরোটাই হিন্দু, মানে একেবারে হিন্দুত্ববাদী হয়ে গেছে। অ্যাডমিনিস্ট্রেশনের 90% লোকই তাহলে মুসলমান দেখলেই আগে দৃষ্টিভঙ্গি হয় নেগেটিভ, কী করে তাকে আটকাবো। ফলে এরকম একটা দৃষ্টিভঙ্গির জায়গা থেকে কিছু মুসলমান সমস্যায় পড়বেন, কিন্তু আলটিমেটলি তাদের আটকাতে পারবে না, কারণ তারা আসলে এদেশের মানুষ।
আসলেই তারা এদেশের জন্মসূত্রে নাগরিক। ফলে এই জায়গাতে শেষ পর্যন্ত তাদের আটকে রাখতে পারবে না। আর আইন অনুযায়ী ওপার বাংলা থেকে আসা লোক তারা বেনাগরিক, ফলে তারা কতখানি জাল জুয়াচুরি করে তাদের নাম তুলতে পারে সেটাই এখন দেখার।
কিন্তু সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিজেপি নেতা নেতৃত্বরা ইতিমধ্যেই, অন্যদিক থেকে শান্তনু ঠাকুর তিনি বলছেন যে যদি ভোটার কার্ডের নাম এখনই বাদ যায় সেক্ষেত্রে আপনারা সিএতে আবেদন করুন। ইতিমধ্যে দেখা যাচ্ছে মতুয়া সম্প্রদায়ের বিশাল সংখ্যক মানুষ শান্তনু ঠাকুরের যে সিএ ক্যাম্পগুলো নানা জায়গায় হচ্ছে সেখানে গিয়ে আবেদন করছে।
আপনার তো বয়স কম, আপনি ভানুর একটা রেকর্ড আছে, মানে সেই রেকর্ডটাতে হচ্ছে ভানু হচ্ছে একজনের উকিল, তা তার মক্কেল টেলিফোন করে বলছে আমার ফাঁসির অর্ডার হয়ে গেছে উকিলবাবু। ভানু বলছে ঝুলে পড়ো আমি তো আছি, বলছে ঝুলে পড়ো আমি তো আছি। তাই এই যে সুকান্ত যেটা বলছে, শান্তনু যেটা বলছে, শুভেন্দু যেটা বলছে, আসলে ঝুলে পড়ো আমি তো আছি, ওরা কি করবে? কাতে এখন অবধি 35-40 হাজার লোক আবেদন করেছে এই কয় বছরে, পেয়েছে মাত্র 18-19 জন নাগরিকত্ব পেয়েছে। ফলে আবেদন করে কি হবে? এখন আবেদন করে এখনই তার নাম উঠবে? আবেদন করে বলছে স্লিপটা দেখান, এই স্লিপটায় কি কথা বলবে? স্লিপটা বলবে আমি বাংলাদেশি, ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করেছি, এটা দেখালে ভোটার তালিকায় নাম ওঠে। ফলে মতুয়ারা নিরক্ষর মানুষ আছেন, বোকা মানুষ আছেন, তাদের বোঝাবার জন্যে বিজেপি এটা করছে। আর এ পর্যন্ত তো বিজেপি তাদের ভোটটা নিচ্ছে এইভাবে বোকা বানিয়ে ধোকা দিয়েই তারা ই করছেন। আর এই লোকগুলো তো আপনারা চেনেন, মানে এত অসভ্য এবং এতটা নির্লজ্জ যে কালকে যখন ঠিক মানে প্রমাণ হয়ে যাবে তারা মিথ্যে কথা বলেছে, তাদের একটু কিছু মনে হয় না, দুই কান কাটা লোক। ফলে এরা যা খুশি তাই বলতে পারে, তাদের কথা নিয়ে বেশি কথা আলোচনা না করাই ভালো।
আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে যে মুসলমান সম্প্রদায়কে যেটা বলা হচ্ছিল, ভয় দেখানো হচ্ছিল, ওদের অত ভয় পাওয়া তাহলে কোনো কারণ নেই।
আমার মনে হয় না মুসলমানদের অত ভয় পাওয়ার কারণ আছে, কিন্তু ভয় পাওয়ার কারণ নেই মানে আমি এটা বলছি না, তাদের কাগজপত্রগুলো তৈরি করতে হবে। একেবারে গরিব মানুষ, যাদের ভূমিহীন মানুষও তো আছেন, তাদের একটু আশেপাশে যারা আছেন বোঝেন না, তাদের একটু বুঝে নিতে হবে।
অন্যদিক থেকে বর্তমানে যেভাবে SIR-এ কাজ শুরু হয়ে গিয়েছে, একেবারে যেভাবে বলছে যে বিএলওরা বারবার যাবেন, তিন ধাপে যাবেন, সেক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে যখন বিএলওরা বাড়িতে যাবেন ভিজিট করতে, সেই সময় যদি বাড়িতে তারা কেউ না থাকে বা সেই মুহূর্তে তারা কি করবে?
দেখুন, এটা তো পদ্ধতিগত ব্যাপার বলছেন, এটা তো বলছে তিনবার যেতে হবে, হ্যাঁ যাবে আর কি হবে। এবং এর মধ্যে দিয়েও ওই যে ফর্ম টর্ম হবে, কজন মানুষ কি ভর্তি করতে পারবেন সেটাও একটা সমস্যা আছে। মানে আসলে তো সচেতনতা সেরকম নেই, ফলে এটা নিয়ে যেভাবে সচেতন করতে হতো সেটা হলো, ইভেন আমি বলছি আপনাকে বিএলওরাও এই আইনের এই খুঁটিনাটি, ওদের যে একদিন দুই দিনের ট্রেনিং, এটা তারা করতে পারবে না, মানে তারাও নিজেরাও করতে পারবে না এটা ঠিক মতো।
এত তাড়াতাড়ি এই যে প্রক্রিয়াটা এত তাড়াতাড়ি করা সম্ভব কি?
না, এত তাড়াতাড়ি করা সম্ভব না, এটা যেমন ঠিক। আবার অনেকে যে বলছেন যে 2002-এ যেটা SIR হয়েছিল তখন তো এইভাবে হয়নি, মানে তারা এইটা ভুলে যায় যে 2003 সালের নাগরিকত্ব আইন কি আগে ছিল?
এই যে সব কাট অফ ডেট, এটা তো হয়েছে 2003 সালে নাগরিকত্ব আইনে, ফলে এবারে তো তার জটিলতা থাকবেই। 2002-এ এটা প্রশ্নই ছিল না, কারণ 2003-এর নাগরিকত্ব আইনটা ছিল না। ফলে এত তাড়াতাড়িও যেমন সম্ভব নয়, এত তাড়াতাড়ি বিএলও যারা, তারাও এমন যে খুব উচ্চশিক্ষিত মানুষ তা তো নয়, তাদেরও এই আইনটা বুঝে নিয়ে সেই অনুযায়ী কাজ করা সম্ভব না। ফলে সব মিলিয়ে যে একটা নির্ভুল ভোটার তালিকা তৈরি করার কথা বলছেন, তারপরে বিভিন্ন পলিটিক্যাল পার্টি নিজের নিজের কোলে ঝোল টানার চেষ্টা করবে, সব মিলিয়ে সে নির্ভুল ব্যাপারটা হবে না, কিছু লোকের ভোগান্তিটা হবে।
হ্যাঁ, মাঝখান থেকে যে সাধারণ মানুষ মানে একেবারে চিন্তায় পড়ে এবং নানা রকম মতবিরোধ, নানা রকম পলিটিক্যাল লিডারদের কথা শুনে যেভাবে চিন্তায় আতঙ্কিত হয়ে যেরকম পদক্ষেপগুলো নিচ্ছেন, সেটা নিয়ে কি বলবেন? অনেকে দেখা যাচ্ছে যে 2002 সালে নাম আছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে তিনি টেনশনে বলছে যে নামের বানান ভুল আছে, বাদ হয়ে যেতে পারে, এই টেনশনে তারা আত্মহত্যা করছে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের এই যে ভারতবর্ষ, আপনিও মানবেন যে এরকম বৈচিত্র্যপূর্ণ দেশ পৃথিবীতে কিন্তু দ্বিতীয়টা নেই। মানে কথার কথা নয়, সত্যি সত্যি দ্বিতীয়টা নেই। এত ভাষা, এত বর্ণ, এত ধর্মের মানুষ, তার মধ্যে নানান রকমের কন্ট্রাডিকশান থাকে, নানান রকমের ঝামেলা থাকে। এটা গভর্নমেন্টের কাজ হলো এই যে কন্ট্রাডিকশান, এই যে ঝামেলা, এই যে দ্বন্দ্ব, এইগুলোকে ক্রমেই মিনিমাইজ করে মানুষকে শান্তিতে রাখা, দেশটাকে ঐক্যবদ্ধ রাখা। কিন্তু আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি, আমাদের এটা দুর্ভাগ্য, পেয়েছি না আমরাই করেছি এই গভর্নমেন্টকে, যারা মানুষের মধ্যে যে সমস্ত দ্বন্দ্ব সংঘাতগুলো আছে, ভুল বোঝাবুঝি আছে, সেটাকে অক্সিজেন দিয়ে দিয়ে বাড়িয়ে তুলছে, তুলে মানুষের শান্তিটাকে নষ্ট করে একটা অংশকে কোলে টানার চেষ্টা করছে। এইরকম গভর্নমেন্ট যদি ক্ষমতায় যতদিন থাকবে ততদিন কোনো না কোনোভাবে তারা মানুষকে উত্তক্ত করবে। এই যেগুলো করছে আলটিমেটলি এগুলো মানুষকে উত্তক্ত করাটাই হচ্ছে এদের কাজ, তাই হবে। ফলে মানুষ এইভাবে কষ্টে আছেন, দুশ্চিন্তায় আছেন।
এবং তারা রীতিমতো সুইসাইড করার পথ বেছে নিচ্ছে।
হ্যাঁ, সুইসাইড করা, এখন যারা একটু দুর্বল চিত্তের মানুষ তারা সুইসাইড করে ফেলছেন।
যারা সুইসাইড করছেন একজনের নাম ছিলেন প্রদীপ কর, এবং দেখা যায় তারা সব সনাতনী, মানে হিন্দু আর।
হ্যাঁ, হিন্দুই হবেন, কারণ এত সমস্যা তো হিন্দুদেরই, এটা মুসলমানদের সমস্যা নয়। আপনি মুসলমানদের কাছে জিজ্ঞেস করুন, প্রথম দিকে তারা ভয় পাচ্ছিলেন, পরে দেখবেন তারা বুঝে গেছেন যে এটা অসুবিধা না, আমরা তো এই দেশেরই লোক, আমাদের কি চিন্তা। ফলে তাদের এই মানসিক জোরটাও আছে।
অন্যদিক থেকে আরেকটা প্রশ্নে আসবো, তো সেই বিজেপিকেই ভোট দিয়েছেন এই মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাহলে সেই মতুয়াদের ওপর তাদের এরকম আক্রোশ, মানে মতুয়া সম্প্রদায়ের মানুষকে এরকম ভাবে বিপদে ফেলছে?
বিজেপির কথা কেন বলছেন? এই নিম্নবর্ণের মানুষেরা তো একসময় বামফ্রন্টকে মনে করেছিল বন্ধু, তারা তাদের ভোট দিয়েছিল। তারপরে তাদের যে একটু রিজার্ভেশান এটা ওটা যা যা ইয়ে, সেগুলো সবগুলোই তারা কোনোটাই কার্যকরী করেনি। তারপরে তৃণমূলকে বেছে নিল, তারাও তাই করছে।
বিজেপিও তাই করছে। তারা জানে যে এই মানুষগুলোকে ভুল বুঝিয়ে যে কদিন পারা যায় সেই কদিন তারা রাজনীতিটা করে নেয়, বুঝলেন তো। এইটা নিয়ে এদের যে সমস্যা, এইটা নিয়ে কেউ ভাবছে না। ফলে এইটাতে সাময়িকভাবে বিজেপি খানিকটা ক্ষতিগ্রস্ত হবে বলেই মনে হয়। তাদের ভোটটাই হয়তো বেশি কাটা যাবে, হয়তো তারা অন্যভাবে এটাকে ম্যানেজ করার চেষ্টা করছে, ভাবছে হয়তো বাঙালদের টাইট করলে ঘটিদের ভোট একটু বেশি পেতে পারি কিনা, এই সমস্ত নানান রকমের চিন্তা হয়তো তাদের রয়েছে।
সর্বশেষ প্রশ্ন যে এই সব মিলিয়ে ওভারঅল আপনার কি মনে হচ্ছে যে SIR এর মাধ্যমে যে বিপদে তো পড়বে বললেন যে কারা বিপদে পড়তে পারে, তারপরে পরবর্তীতে এখন সাধারণ মানুষের করণীয় কি?
আমরা যেটা বলছি যে এইটা কিন্তু চলতেই থাকবে। তারপরে প্রক্রিয়াটা, নাগরিকত্ব যাচাইয়েরও প্রক্রিয়াটা এটা গোজামিল দিয়ে হচ্ছে, এটা ফ্রেশ কিছু হচ্ছে না। এর একমাত্র সমাধান হলো, দেখুন এই লোকগুলোকে যারা বেনাগরিক হবে বা ওই যে 19 লক্ষ লোক আসামে বেনাগরিক হয়েছে, তাদেরকে দেশ থেকে তাড়াতে পেরেছে? পারেনি, তারা দেশেই আছে। ফলে এইগুলো না করে একটা নতুন আইন তৈরি করা, যাতে ভারতে স্থায়ীভাবে যারা বসবাস করে তাদের সবাইকে নাগরিক ঘোষণা করে একটা নতুন তৈরি করা, নতুন আইন তৈরি করা, করে তাদের সবাইকে জাতীয় পরিচয়পত্র দিয়ে দিক। তারপর থেকে যে যে আইন করেছে সেগুলো ইন টোটো তারা ফলো করুক। কারণ একটা লোক 50 বছর বাস করে, 30 বছর বাস করে, আজকে এতদিন কিছু বলনি, আজকে বলছো তাদের বেনাগরিক, এসব করলে কি হয়? ফলে গভর্নমেন্টের একটা নতুন আইন তৈরি করা, সবাইকে নাগরিক ঘোষণা করে।
ওই যে সিএতে তার মানে যে এটা নাগরিকত্ব দেবে, এটা কতটা সত্য?
কিন্তু ওই কা 19-এ সিএ মানে তো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটা লাস্ট হয়েছে 19 সালে।
সিএএ তে। হ্যাঁ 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 হ্যাঁ।
তাতে বলেছিল উদ্বাস্তুরা নাগরিকত্ব পেয়ে যাবে। ওই তো বললাম 12-13 জন পেয়েছে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত। এটা নাগরিকত্ব সমস্যার সমাধান ওই কা 19-এ হতে পারে না, হবে না।
তারপরে যে মতুয়া কার্ড দিচ্ছিলেন,
মতুয়া কার্ড দিচ্ছে, ওটা ঠাকুরবাড়ির ইনকাম, ওর মধ্যে অন্য কিছু নেই।
ওই যে তাহলে বলছো যে মতুয়া কার্ড দিচ্ছে এটা দেখালেই হয়ে যাবে বলে অনেকে আবার মতুয়া কার্ডও তো করেছে।
এইসব না বললে তো নেবে না। একটা কার্ড করতে 100, 200, 300 টাকা নিচ্ছে, এটা ঠাকুরবাড়ির ইনকাম হচ্ছে। খুব বড় জোর এটা হতে পারে, এই কার্ড দেখালে কেউ মনে করতে পারে যে সে মতুয়া মহাসংঘের সদস্য, তার বেশি আর কি তার গুরুত্ব আছে।